জলঢাকায় ৫ আগস্ট স্মরণে এবি পার্টির র্যালি ও দোয়া মাহফিল। রবিউল ইসলাম রাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গণঅভ্যুত্থানের ৫ আগস্ট দিবসের শহীদদের স্মরণে নীলফামারী জলঢাকায় র্যালি ও দোয়া করেছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি নেতাকর্মীরা। মঙ্গলবার সকালে পেট্রোল পাম্প সংলগ্ন উপজেলা এবি পার্টির অফিস হতে একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করে পুনরায় অফিসে এসে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা এবি পার্টির সাধারণ সম্পাদক আব্দুর রউফের সঞ্চালনায় ও সভাপতি আব্দুল গফুরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে এবি পার্টি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল বাসেত মারজান বলেন, জুলাই আগস্ট জুড়ে এবি পার্টি প্রকাশ্য দলীয় ব্যানারের রাজপথে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে। আমাদের অংশগ্রহণ ছিল দলগত, তবে আমরা মনে করি আমাদের অবদান অতি ক্ষুদ্র ও নগণ্য। বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাকর্মীরা দলীয়ভাবে ক্রেডিট নিতে গিয়ে বিবাদে জড়াচ্ছেন, যা মোটেও কাঙ্ক্ষিত নয়। এজন্য এবারে জনগণ এবি পার্টির উপর সরব আস্থা রাখবে ইনশাআল্লাহ।
একটা অসভ্য দেশ, এইটার থেকে উত্তরণের জন্য, এটাকে একটা সভ্য মানুষের দেশ বানানোর জন্যই এবি পার্টি তৈরি হয়েছে। ক্লিয়ার? আমাদেরকে একেবারে চাকর বাকরে পরিণত করেছে এই শেখ হাসিনা, যার কারণে আমরা এই 15 বছরে আমরা কথা বলতে পারি, আমাদের কোনো স্বাধীনতা ছিল না। আমরা আপনার এদেশে তাদের দলের লোকরা ইচ্ছা মতো লুটপাট করেছে, এটা বলার কেউ ছিল না।
বিশেষ অতিথির বক্তব্যে আলতাফ হোসেন এবি পার্টি জেলা আহ্বায়ক লিয়াকত আলী ও সদস্য সচিব আলতাফ হোসেন বলেন, জলঢাকা ৩ আসনে দলগুলোর মধ্যে এক দল চাঁদাবাজি করে পচে গেছে, আর এক ইসলামী দল ভেঙে ৭৮টি ইসলামী দলে বিভক্ত হয়েছে। তারা ব্যর্থ দলে পরিণত হয়েছে। তাদের অভ্যন্তরীণ অস্বচ্ছতা প্রমাণ আমাদের হাতে। এসবের জন্য এবারে সাধারণ জনগণ এবি পার্টিতে আস্থা রাখবে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আসনে আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে।
হয়েছি। যে দিবসটি ছিল দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্ট রেজিমের অবসান দিবস। দীর্ঘ ১৬ বছর পর শেখ হাসিনা এই দিন ছাত্রদের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হন। সেই দিবসটি আজকে বর্ষপূর্তির দিন। সেই দিনটি আমরা উদযাপন করতে যাচ্ছি আমাদের পার্টি এবি পার্টির পক্ষ থেকে এই জলঢাকা উপজেলা শাখার উদ্যোগে। আজকে এক বছর পরে এই যে অভ্যুত্থানের চেতনা অনেকটা ভেস্তে যেতে বসেছে, তাই আমরা মানুষকে সচেতন করতে চাই, সতর্ক করতে চাই যে এই অভ্যুত্থানের চেতনাকে আমরা ভোঁতা হতে দেব না, এটাকে ভেস্তে দেব না।
বক্তব্য রাখেন উপজেলা এবি পার্টির অর্থ বিষয়ক সম্পাদক ডাঃ মোজাম্মেল হক।
পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতা। আর এবি পার্টির যে তিনটি মূল লক্ষ্য আছে, সাম্য, মানবিক, সামাজিক সুবিচার। বিগত দিনে আমাদের কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্যে কিছুই ছিল না, এখন একটু হলেও অনেক পরিবর্তন হয়েছে।
এ সময় এবি পার্টি উপজেলা, ইউনিয়ন ওয়ার্ডের শতাধিক।
সবার আগে বাংলাদেশ, নেতা নয়, নেত্রী নয়, সবার আগে বাংলাদেশ। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার। এবি পার্টির অঙ্গীকার। জাগো বীর জনতা জাগো। 5ই আগস্টের গণ অভ্যুত্থান দিবস।